তুমি যাবি কিন্তু। কি যুগালো এটা? এটা কি যুগালো? এনে দেখি কানাও যাবে, আমরা কানাও যেতেছে মেয়া পটাইতে। ধ্যাৎ, কি যুগালো এটা দে।
পেয়েছি, তোমাকে পেয়েছি। তুমি আমাকে বন্ধুর নাম্বার চাইছিল, তুমি নাম্বার দাও না কেন?
ও মা, কি বলো তুমি তো আমাকে নিয়ে যেতে পারো, আসো।
সাইড সাইড ক্যামেরা কিন্তু ওই দিক।
বন্ধু, তোর লেগা মেয়া লিয়ে আইছি।
কি বন্ধু, কি আনছিস তুই?
তোর লেগা মেয়া লিয়ে আইছি।
মায়া কোনটা? এটা কি মায়া নি বন্ধু?
বন্ধু, তোরা এনজয় কর, আমরা থাকি, আমি যাই।
কি কস বন্ধু? বন্ধু থাম বন্ধু, এটা কি মায়া নি বন্ধু? এটা কি মায়া নি বন্ধু? কারে লইছিস তুই বন্ধু? এটা কি মায়া নি বন্ধু? থাম বন্ধু।
ওই মেয়ে, আপনি অন্ধ নাকি? আপনি চোখে দেখেন না মেয়ে, চোখে দেখেন না?
সরি ভাই, বাজে কয়টা দেখেন তো?
ভাই, আপনি ঘড়ি আপনি দেখে খেলন।
এই মিয়া কানা নি, আমার কোন দেখে লইতে।
ওই বেটা, তুই আমার ইনস্টল করস, তুই আমি জানোস না তুই কানা, তুই কানা রে কানা কস।
এই বেটা তুই কানা নি না আমি কানা? আমি কানা হলে তো দাম জিগাইতাম কেউ থাকলে।
তুই কি কইলি আমার, কি কইলি?
ওকে, এই ইয়া কই সুমাইয়া, কই সুমাইয়া, সুমাইয়া শূন্য থেকে আসে প্রেমটা দেও, এটাই শেষ। আসো আসো। ফালুজা রূপা, ফালুজা রূপা, রূপা বৈশাখী দুজন এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
প্রেম থাকে রঙিন ফুলে, মরা নদীর দুকূলে। প্রেম আছে মনের খাতায়, চোখের পাতায় পাতায়। প্রেমের শুরু আছে, সীমানা জানা নেই। শূন্য থেকে আসে প্রেম, পূর্ণ করে দিতে। স্বর্গ সুখের আকাশ নামে মাটির পৃথিবীতে। শূন্য থেকে আসে প্রেম, পূর্ণ করে দিতে।
স্বর্গ সুখের আকাশ নামে মাটির পৃথিবীতে।
হ্যালো। এই, ফালুজা কই, ফালুজা কই? ফালুজা রূপা। এক মিনিট করে, এক মিনিট, রাগ করবো না। ফালুজা রূপা কই? গান দাও, গান দাও, গান দাও। কোনটা, কোনটা?
রসিক নাইয়া দেখো না চাইয়া, মন তাহলা তোমার পাইয়া, দেখি তোমায় নয়ন ভরাইয়া, আমি যে তোমার পাগলি দৌড়াইয়া। রসিক নাইয়া দেখো না চাইয়া, মন তাহলা তোমার পাইয়া, দেখি তোমায় নয়ন ভরাইয়া, আমি যে তোমার পাগলি দৌড়াইয়া। এসো না একটু কাছে, দাও না একটু জুড়ে, ও বাবু যে পরদেশিয়া। এসো না একটু কাছে, দাও না একটু জুড়ে, ও বাবু যে পরদেশিয়া। এই জগতে প্রেমিক অনেক, কেউ যে তোমার মতো না। কেমনে বোঝাই তোমায় আমি ভালোবাসি কত না। কি যে জাদু করে আমার প্রেমে দিলা ডুবাইয়া, কিছু ভালো লাগে না আমার। Because আমি
রঙ্গবতী ও রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
হায় গো লাজে লাজে লাজে, হায় গো লাজে লাজে লাজে, হায় লাজে লাজে মোরে দোহাই রসিক নাগর, মনে নাই কোনো নাই কোনো ব্যথা। লাজে লাজে মোরে দোহাই রসিক নাগর, মনে নাই কোনো নাই কোনো ব্যথা।
স্বপ্ন দিলে স্বপন,
স্বপ্ন আবার দিলে স্বপ্ন,
রূপে তোমার মরি বাঁচি বক্ষ জুড়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী। প্রিয়া প্রিয়ার নলক হাতে কাকন, মন বিহঙ্গন আমার জীবন ধুলায় উড়ি যায় রে। প্রিয়া প্রিয়ার নলক হাতে কাকন, মন বিহঙ্গন আমার জীবন ধুলায় উড়ি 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 যায় রে।
মুখে কোনো কথা নাই যে গো, মুখে কোনো কথা নাই যে গো।
কুপনগুলো দাও। হ্যালো হ্যালো হ্যালো, কুপনের ড্র হতে হতে ও।
অবশেষে বিয়ার কাজটা সাইরাই ফেলাইলাম। তা আশেপাশে জুয়েল ভাই নাই তো? জুয়েল ভাইরও আমার বিয়েতে দাওয়াত দিছিলাম, সে আসে নাই গিফট দেওয়ার ভয়ে। এই পুরান পাঞ্জাবিটা পইরাই বিয়ে করতে গেছিলাম, নতুন একটা কিনতে যামু, আব্বাই কইলো নতুনটা কিনে কি করবি, আমারটা আছেই তো। নতুন একটা পাগড়ি কিনতে গেলাম, ভাই কইলো নতুন পাগড়ি কিনে কি করবি, আমারটা আছেই তো। তারপরে গেলাম দাদুর কাছে আশীর্বাদ নিতে। তো আগে যেমন গোয়াল ভরা গরু আছিল, গোলা ভরা ধান আছিল, পুকুর ভরা মাছ আছিল, আমার দাদুরও তেমনি বাড়ি ভরা বউ আছিল। তো দাদু আমার আশীর্বাদ শেষে বলল, বিয়া কইরা কি করবি, আছেই তো। তো বিয়া যখন করতে যাবো, শালিকারা দলে দলে আমার কাছে শরবত নিয়ে আসলো। প্রথমটা চুমুক দিয়ে দিই, ও মা কি তিতা তিতা, এত খাইলে লোকজন মাইন্ড করবো, এর লেগে খাইলাম, থাক প্রথমটা খাইলাম। তারপরেরটা চুমুক দিয়ে দেখি, ও মা কি ঝালে ঝাল, না খাইলে লোকজন মাইন্ড করবো, তাই পুরোটাই খাই ফেলাইলাম। ও মা তারপরেরটাই মুখ দিয়ে দেখি কি মিষ্টির মিষ্টি, এত খাইলে লোকজন মাইন্ড করতে পারে, তাই পুরোটাই রেখে দিলাম। তো বিয়ার আসনে বসা মাত্রই কাজী সাহেব আমার বলতে বললো, বাবা বলো কবুল। আমি ভুলে কয়ে ফেলাইছিলাম আবুল। কাজী সাহেব তো আমার উপর খুব খেপা। আমি বললাম প্রথমবার তো, পরবর্তীতে ঠিক হয়ে যাইব। তো কন্যাদানের সময় আমার বউ এত জোরে জোরে কান্দাছে, বিয়া করছে একটা দায়িত্ব জ্ঞান কর্তব্য তো আছেই, আমি আমার বউর লগে কানলাম।
তো আমার শাশুড়ি আম্মা আমার বউরে আমার হাতে তুলে দিয়ে বললো, বাবা মায়ের দেখে রাখো বাবা, অনেক আদরের। আমি আমার শাশুড়ি মারে সান্ত্বনা দিলাম, আপনার মেয়ে মানে তো আমার মেয়ে, টেনশন করেন কে। তারপরে আমার শ্বশুর আব্বা আমার একটা জিন্সের লুঙ্গি দিছে, লুঙ্গিটা আবার চেন সিস্টেম, বেলও পরা যায়, সাইড দিয়ে পকেট, আবার কুচকাইনাও যায়। তো আসার সময় শালিকা আমারে রুমাল দিয়ে বলল, দুলা ভাই আমার কিন্তু ভুইলেন না। আমি বললাম এই প্রোডাক্ট ভুইলা যেতে পারে কিন্তু তোমারে। তারপরে বাসর রাতের দরজাটা আটকাই দিলাম। বউ আমারে সালাম করলো, আমি ভাবলাম আমারও তো একটা দায়িত্ব জ্ঞান কর্তব্য আছে, আমিও বউরে সালাম করলাম। বউ আমার হাতে হাত রাইখা চাঁদের আলোয় জ্যোৎস্না দেখা বললো, দেখো তোমার কাছে এসে আমি খুব খুশি, টিনের চালের আলো দিয়ে চাঁদের আলো পড়তাছে। আমি কই, টেনশন করো না, বৃষ্টি নামলে পানিও পড়বো। তারপরে কেমনে কাটলো সারা রাতের কথা সেটা নাই বলি। প্রথম একটা অ্যাডভাইস দিই, জীবনের প্রথম ভুল যদি জুতা উল্টা করা হয়, শেষ ভুল কিন্তু বিবাহ করা। এখন তো প্রায় রাত হতে চললো, তো আমার বউ আমার জন্য অপেক্ষা করতেছে। আপনারা দোয়া করবেন আমার যেন নেক্সট পারফরমেন্সটা ভালো হয়।
আকর্ষণীয় অংশটুকু, কুপনের প্রথম অংশটুকু, শুরুর অংশটুকু কার কাছে আছে? থাকলে জমা দাও, টাকা জমা দাও, সবাই টাকা জমা দাও। টাকা জমা দাও না এমন কেউ আছো? টাকা জমা দাও না, কুপনের টাকা জমা দাও। সেখান সবাই টাকা দিছে? কারো কাছে কি আছে টাকা জমা দেওয়া বাকি আছে? কুপনের প্রথম অংশ জমা দেওয়া বাকি আছো কেউ? সবাই দিছো? সবাই দিছো? সবাই সবাই। নুসরাত কই? নুসরাত জমা দিছো? জমা দিছো? ওকে। মুহতাসিম কই? মুহতাসিম কে আসবে তাইলে? আসো আসো, সামাদ আসো, সামাদ আসো, তাড়াতাড়ি আসো।
আমার হাতে যেগুলো আছে এগুলো হচ্ছে বিক্রি হয় নাই, আর এটা দুটো অংশই আমার কাছে রইল। এখন যেটা উঠাবে এটা হচ্ছে 10 নাম্বার। এখন যেটা ওটা 10 নাম্বার। এই কালারের টিকিট কার কার আছে? 276, টিকিট নাম্বার 276, 10 নাম্বার। এখন যেটা উঠবে 9 নাম্বার, সে একই কালার 136। এখন যেটা উঠবে 8 নম্বর, 8 নম্বর। 149। 339, 339। ওইখানে দাঁড়ান, পরে এসে নিন। 313, ওই সিরিয়ালের টিকিটই 313। 291 টিকিট মিলে পুরস্কার নিতে হবে। 291 কার কাছে? সেতু 159, 159 টিকিট নাম্বার। এখন যেটা উঠবে 3 নাম্বার, 105, 3 নাম্বার 105। এখন যেটা উঠবে এটা দ্বিতীয়। এখন যেটা 2 নাম্বার 108, শুধু 18, শুধু 18, দ্বিতীয় স্থান। এখন যেটা উঠবে এটা প্রথম, প্রথম পুরস্কার ফ্লাইট বাড়ি।
28, প্রথম 28। আমাদের কুপন টিকিটের পর্ব শেষ, বাদ বাকি যার কাছে যা আছে নদীতে নিয়ে ফেলাও।
ও মোর রানী, বুঝা মোর কাহিনী, তুমি মোর দিলর নাগরানী, তুমি রূপা and it's me, yo, yo, between.
ও মোৰ মৰমে যাৰ হৃদয়ত এন্ট্ৰি মাৰে, দেহা মন সকলো ঘায়ল কৰে। ও মোৰ মৰমে যাৰ হৃদয়ত এন্ট্ৰি মাৰে, দেহা মন সকলো ঘায়ল কৰে। হাই ভল্টেজ মৰমে বুকুত কাৰেণ্ট মাৰে, তেজে তেজে যৌৱনৰ ৰেড লাইট জ্বলে। এ ধক ধক বুকুতে প্ৰেমৰ বীণা বাজে, চেৱে চেৱে তালে তালে দেহা মোৰ নাচে। ও মই হিৰইন, মায়াবী মোহিনী মই নাগিন, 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 নাগিন।
তোমাৰ চকুৰ চাৱনি, তোমাৰ ওঁঠৰ কাহিনী, তোমাৰ দেহাটি লাৱনি, তুমি হিৰইন। খোজ কাকল কিনো চাবি, চকুত মাৰেহে বিজুলী, এই দুনিয়াটা মায়াবী, নাগিন, নাগিন, মই মোহিনী নাগিন।
অলিয়ে গলিয়ে মোৰ ৰঙীন পোষ্টাৰ, হিৰইন মই ছুপাৰহিট চিনেমাৰ, সাৰা অসমতে মই পপুলাৰ। অলিয়ে গলিয়ে মোৰ ৰঙীন পোষ্টাৰ, হিৰইন মই ছুপাৰহিট চিনেমাৰ, সাৰা অসমতে মই পপুলাৰ। ধক ধক বুকুতে প্ৰেমৰ বীণা বাজে, চেৱে চেৱে তালে তালে দেহা মোৰ নাচে। ও মই হিৰইন, ও মায়াবী মোহিনী মই নাগিন, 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 হায়।
ঐ তোৰ মৰম।